শুভদৃষ্টির আগে ইন্দ্রজিতের কুচক্রান্তের প্রমাণ সুধার সামনে এনে বিয়ে বন্ধ করলো তেজ। হ্যাঁ বন্ধুরা, আমরা এই বোনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। তেজের ওপর অভিমান করে প্রীতমের সাথে বিয়ের পিঁড়িতে বসে সুধা। সুধার গায়ে হলুদ অনুষ্ঠান হয়ে যায়। অপরদিকে তেজ রিপোর্টার বিনীতাকে হাতে নাতে ধরে ফেলে। পুলিশের ভয়ে বিনীতা নিজের মুখে সমস্ত সত্যি স্বীকার করে। বিনীতা বলে, ইন্দ্রজিৎ বসু মল্লিককে আমাকে সব করতে বলেছিলেন আর এর জন্য আমাকে অনেকগুলো টাকাও দিয়েছিলেন। অপরদিকে প্রীতম ও সুধা বরকনে বেশে ছাদনাতলায় আসে। সুধার খুব কষ্ট হয় তেজের জন্যে। সুধা মনে মনে ভাবে, তেজ তুমি যদি সত্যি আমাকে ভালোবাসো তাহলে সমস্ত প্রমাণ নিয়ে এই বিয়ের মণ্ডপে এসে আমাকে আমার অধিকার ফিরিয়ে দেবে। এরপর বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে যায়। সুধা মনে মনে ভাবে, তুমি যখন এখনো কোনো প্রমাণ নিয়ে আসছো না তাহলে আমিও আর তোমার জন্য অপেক্ষা করবো না তেজ। এরপর যখনই শুভদৃষ্টি হবে করে ঠিক তখনই প্রমাণ নিয়ে হাজির হয় তেজ। তেজকে দেখে সবাই অবাক হয়ে যায়। তেজ বলে, বলেছিলাম না আমি সমস্ত প্রমাণ নিয়ে এসে এই বিয়ে আমি আটকাবই। এরপর পুলিশ বিনীতা ও ইন্দ্রজিৎকে টানতে টানতে সবার সামনে নিয়ে আসে। বিনীতা সবার সামনে সব সত্যিটা স্বীকার করে। বিনীতা বলে, সেদিন ইন্দ্রজিৎ বসু মল্লিকই টাকা দিয়ে এসব করতে বলেছিলেন আর বলতে বলেছিলেন যে তেজ বসু মল্লিকই আমাদের সব করতে বলেছিলেন, মিস্টার তেজ বসু মল্লিকের কোনো দোষ নেই। এরপর পুলিশ বিনীতা ও ইন্দ্রজিৎকে অ্যারেস্ট করে আর সুধা নিজের ভুলটা বুঝতে পেরে তেজের কাছে ক্ষমা চায়। সুধা বলে, তেজ, আমার মনে হয়েছিল যে তুমি কোনো অন্যায় করতে পারোনি, কিন্তু এটা ছিল ভালোবাসার পরীক্ষা আর তুমি সেই পরীক্ষায় জিতে গেছো। তাই তুমি এই বিয়ের মণ্ডপে আমার স্মৃতিতে সিঁদুর পরিয়ে আমাকে আমার অধিকার ফিরিয়ে দেবে। এরপর তেজ সেই বিয়ের মণ্ডপে সুধার স্মৃতিতে সিঁদুর পরিয়ে দেয়। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে শুভদৃষ্টির আগে ইন্দ্রজিতের কুচক্রান্তের প্রমাণ সুধার সামনে এনে সুধার স্মৃতিতে যেন সিঁদুর পরিয়ে দেয় তেজ? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।